হ্যালো, এই যে দেখুন ভ্যারাইটি কাপড়ের দোকানে এরা আসে। আগে খালি শীতকালে করতো, এখন আমাদের বাড়ির সামনে বারো মাস বসে। তা আপনাদের সেদিনকে একটু টেলার দেখিয়েছিলাম, বলেছিলাম ফুল ভিডিও দিব, কিন্তু দুঃখের বিষয় যেটুকু এই যে দেখুন ঢেকে রেখেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। সেজন্য বৃষ্টির জন্য এরা কত দূর থেকে আসে কষ্ট করে, সে এখান থেকে কত কিলোমিটার দূর থেকে আসে। যে মালিক, কর্মচারী ভাই, এই যে কুর্তি আছে, হ্যাঁ শর্ট প্যান্ট আছে, বাচ্চাদের জন্য আছে, বড়দের জন্য আছে, সব রকমই আছে, ওরা সব রকমই রাখে। তো আপনাদের যার যার ভালো লাগবে এখানে আসতে পারেন, নিতে পারেন। কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর বলেছিলাম আমাদের বৃহস্পতিবারে আমাদের বাড়ির সামনে ভাজ হাট বসে, বিশাল বড় হাট। তো বৃষ্টির জন্য দেখাতে পারছি না। এই যে দেখুন কি অবস্থা রাস্তার, বাজারও ঠিকঠাক করা যাচ্ছে না। তো আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি। তা আমিও গিয়েছিলাম একটু বাইরে, কিন্তু বৃষ্টির জন্য কাজ হলো না, সব ভেস্তে গেল। এই যে বিশাল বড়, এ প্রান্ত থেকে একেবারে ও প্রান্ত। তো অত দূর আজকে দেখাতে পারছি না, তো আজকে বাড়ির সামনে এতটুকুই এতটুকুই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা সারাদিন কত ভোরে আসে, তারপরে যদি বাজারে এরকম বৃষ্টি বৃষ্টি হয় তাহলে এদের অবস্থা বেহাল হয়ে পড়ে। মানে বিক্রি কিনির থেকে বৃষ্টিটাই বেশি হয়ে গেল। এই যে দেখুন কি অবস্থা, এর আগেও দেখিয়েছিলাম এই রাস্তাটা। দেখুন এখানে অ্যাক্সিডেন্টের ভয় আছে না, গর্ত হয়ে গেছে। তো চলুন একটু এগিয়ে যাই, দেখাচ্ছি।